ঘরে ঘরে মোবাইল ফোন, চলছে কত আলাপন। ঘরে ঘরে মোবাইল ফোন, চলছে কত আলাপন। আসলে তো শয়তানি মনবাসী, আল্লাহ রসুল কেনে তুই ভুলিয়া গেলি, আল্লাহ রসুল কেনে তুই ভুলিয়া গেলি। ঘরে ঘরে মোবাইল ফোন, চলছে কত আলাপন। আসলে তো শয়তানি মনবাসী, আল্লাহ রসুল কেনে তুই ভুলিয়া গেলি। না জানে নমাজ রোজা কোরআন হাদিস, সূরা ফাতিহা তো ন জানে, ন জানে কিছু ও ভাই। মোবাইল নিয়ে থাকে ব্যস্ত, আঁরার মোবাইল নিয়ে থাকে ব্যস্ত মুসলমানের ঘরেতে। কিভাবে বলতাম আমি, আসলে তো শয়তানি মনবাসী, আল্লাহ রসুল কেনে তুই ভুলিয়া গেলি, আল্লাহ রসুল কেনে তুই ভুলিয়া গেলি। নাই হনো আল্লাহর হতা, নাই নবীর হতা, নমাজ রোজার হতা নাই, থাকিব দিনভর মোবাইল লই, দিনভর মোবাইল লই।